ছাত্রলীগ যখন ক্যাম্পাসে সক্রিয় ছিল জুলাই গণ অভ্যুত্থানের আগের সময়টাতে, ওই সময়টা তো আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে বিভিন্ন অন্যায়, অপকর্ম, বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম। তো আওয়াজ তুলতে গিয়ে হচ্ছে ছাত্রলীগের কাছ থেকে আমরা যে ধরনের ব্যারিয়ারগুলো ফেস করতাম, তার মধ্যে ছিল হচ্ছে বিভিন্ন হুমকি ধামকি আর কি। নর্মালি আমি হচ্ছে যখন আন্দোলন সংগ্রাম করতাম ওই সময়টাতে আমি হলে থাকতাম না। সো হলে যারা থাকতো আমার সাথে, তারা হচ্ছে অনেক সময় গেস্ট রুমে তাদের টর্চারের শিকার হয়েছে অনেকে, এবং হচ্ছে আমাদেরকে হচ্ছে নানাভাবে হুমকি ধামকি দেওয়া হতো যে এগুলো করে হচ্ছে পার পাবি না, বা এগুলো করার ফলাফল খুব একটা ভালো হবে না, মানে এরকম বিভিন্ন হুমকি ধামকি ছিল। বাট ওভাবে হচ্ছে ফিজিক্যালি টর্চার বা এ ধরনের কোনো ঘটনা আমার সাথে কেউ ঘটনা সাহস করে নাই, এমনি হুমকি ধামকির মধ্যে তারা সীমাবদ্ধ ছিল। আমি হলে থাকতে পারি নাই। আমার একটা বিষয় হচ্ছে খুব বেশি এখানে একটু বলা প্রয়োজন মনে করছি, সেটা হচ্ছে আমরা এই বছরের আগের বছরে যখন প্রচন্ড গরম পড়ছিল, ওই সময়টাতে হচ্ছে আমরা একবার যখন সারা দেশে বৃষ্টি আসায় মানুষ সালাতুল ইস্তিসকা আদায় করার একটা প্রচলন ছিল, ওই সময়টাতে আমরাও শিক্ষার্থীরা চিন্তা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এটা এরকম একটা আয়োজন করার জন্য। তো এটা যখন আমি আয়োজন করি, ওই সময়টাতে আমাকে হচ্ছে রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সহকারী প্রক্টর যারা হচ্ছে নীল দলের, তারা হচ্ছে আমাকে রাত বারোটার দিকে আমি আমাকে হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্লাবে ডেকে নিয়ে বকাঝকা করে এবং হচ্ছে সেখানেও আমাকে হুমকি ধামকি দেওয়া হয়, পুলিশ দিয়ে পেটানো হুমকি দেওয়া হয়। আমি সহ আমার আমার সাথে যারা ছিল প্রত্যেকের আইডি কার্ডের ছবি, পরিবারের তথ্য সবকিছু নিয়ে নানাভাবে হুমকি দেওয়া হয়েছিল। এবং ওই ঘটনার কারণে হচ্ছে আমাকে পরদিন ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক শেখ ইনান, ও হচ্ছে আমাকে আমার ক্ষতিকর উদ্দেশ্যে আমাকে খুঁজেছিল, আমার হলে ডিপার্টমেন্টে লোক পাঠিয়েছিল। বাট আমি হচ্ছে এনিহাউ বিষয়টা জেনে যাই এবং তাদের হাত থেকে নিজেকে রক্ষা করে নেই। ছাত্রলীগকে তো আমরা একদম শুরুতেই আমাদের শত্রু বানাই নাই আন্দোলন শুরুর সময়টাতে। ওই সময়টাতে আমরা চেয়েছিলাম যেহেতু মোটামুটি সকল শিক্ষার্থীরাই এই বৈষম্যটার শিকার হচ্ছে, সো সবাই মিলে যেন এই বৈষম্যটার বিরুদ্ধে আমরা দাঁড়াই। সো ওই জায়গা থেকে ছাত্রলীগ তাদের শুরু থেকে তাদের একটা নৈতিকতা অবস্থান ছিল আমাদের বিরুদ্ধে, বাট সেটা তারা শুরুতেই প্রকাশিত করে নাই। কিন্তু যখন আন্দোলনটা একটু ঘনীভূত হয় তখন তারা তাদের আসল রূপে ফিরে আসে এবং তারা হচ্ছে আমাদের আন্দোলনকে নানাভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করার পায়তারা করতেছিল। সো নর্মালি যখন পনেরো তারিখে আমাদের ক্যাম্পাসে তারা হচ্ছে আমাদের উপরে সরাসরি আক্রমণটা করে বসে, ওই আক্রমণ থেকে ছাত্রলীগ সরাসরি আমাদের আন্দোলনের একদম বিপক্ষ চলে। তখন আমরা আর আশা রাখতে পারতেছিলাম না যে ছাত্রলীগ হচ্ছে এই আন্দোলনের সাথে আসবে, কারণ যারা ছাত্রলীগের মধ্যে থেকে ছাত্রলীগ থেকে বিদ্রোহ করে আমাদের সাথে যুক্ত হয়েছে তারা মোটামুটি আগে চলে আসছে। আর পনেরো তারিখের পরে মোটামুটি একটা দুইটা পক্ষ হয়ে যায়, একদিকে হচ্ছে খুনি খুনি হাসিনার পেটোয়া বাহিনী ছাত্রলীগ, আর একদিকে সাধারণ শিক্ষার্থী বা অন্যান্য শিক্ষার্থী যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে। সো নর্মালি পনেরো তারিখের পর থেকে মোটামুটি তাদের সাথে আমাদের একটা মুখোমুখি অবস্থান হয়ে যায়। এবং তখন বিষয়টা মানে সিচুয়েশনটা এমন ছিল যে ক্যাম্পাসে হচ্ছে যারা আন্দোলন করতেছে তারা থাকলে ছাত্রলীগ থাকতে পারতেছে না, আবার ছাত্রলীগ থাকলে তারা আমাদেরকে টলারেট করতেছে না, এরকম একটা অবস্থান তৈরি হয়ে গেছিল। তো তারা যারা শিক্ষার্থীরা মার খেয়েছিল তাদের একটা ক্ষোভ ছিল ছাত্রলীগের প্রতি যে আমরা একটা যৌক্তিক বিষয়ে আন্দোলন করতে গিয়ে তাদের হাতে কেন মার খাবো। তো একটা ক্ষোভটা ছিল বড় বিষয়। এরপরে হচ্ছে আমাদের যেদিন মেন ছাত্রলীগকে হল থেকে বের করে দেওয়া হয়, এর আগের দিনে যে কর্মসূচি ছিল সেখান থেকে শহীদ মিনার যে কর্মসূচি ছিল সেখানেও মোটামুটি রাজু ভাস্কর্যের ছাত্রলীগের সমাবেশ ছিল, ওখানে একটা মুখোমুখি অবস্থান ছিল। অর্থাৎ ওই সময়টা আমাদের মধ্যে একটা একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা শুরু হয়ে গেছে। সো ওই দিন রাতের বেলাতেই হচ্ছে শিক্ষার্থীরা তারা হচ্ছে যেহেতু ছাত্রলীগ এবং মানে বিষয়টা ছিল এমন যে এখানে ছাত্রলীগ থাকলে আমাদের থাকার সুযোগ নাই, আর আমরা থাকলে ছাত্রলীগ থাকার সুযোগ নাই, অর্থাৎ শত্রু তো এক ঘরে থাকতে পারে না। সো ওই জায়গা থেকে শিক্ষার্থীরা মেনলি প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং সেখানে তারা হচ্ছে মোটামুটি হলের যে ক্যান্ডিডেটরা ছিল ছাত্রলীগের পদপ্রত্যাশী এবং যারা হচ্ছে শুরু থেকে তাদেরকে আন্দোলনে আসতে বাধা দিচ্ছিল, তাদের লিস্ট করে রাখতেছিল, গেস্ট রুম টর্চার করতেছিল, এই লোকগুলোকে তারা হচ্ছে হল থেকে বের করে দেয়। এবং সেখানে হয়তো ভূমিকা সবারই ছিল মোটামুটি, হয়তো বা পলিটিক্যাল পার্টির যারা কর্মী ছিল, ছাত্র শিবির বা ছাত্র দল, তারা হয়তো বা আন্দোলন সংগ্রামে অভ্যস্ত হওয়ার কারণে এগুলোতে সম্মুখে তারা বেশি জেগেছে। বাট এখানে আমি মনে করি মোটামুটি সকল শিক্ষার্থীর সম্মিলিত প্রতিরোধের মুখেই ছাত্রলীগের নেতৃবৃন্দকে হল থেকে বের করে দেওয়া হয় এবং তাদেরকে হল থেকে বের করে দেওয়াটা ছিল জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম একটা মোড় ঘোরানোর মতো ঘটনা। এর উপরে কিন্তু মোটামুটি আন্দোলনটা টাইপ অফ গণ অভ্যুত্থানের দিকে রূপ নেয়। জুলাই গণ অভ্যুত্থানের তো আসলে প্রত্যেকটা মেমোরি আমাদের জন্য এক একটা দৃষ্টান্ত। সেক্ষেত্রে আমি স্পেসিফিক কয়েকটা ঘটনার কথা বলতেছি। প্রথমত যখন পনেরোই আগস্ট আমাদের ক্যাম্পাস ছাত্রলীগ হামলা করে, ওই সময় তো হচ্ছে আমাদের চোখের সামনে আমাদের নারী শিক্ষার্থী, আমাদের বোনদেরকে তারা পিটাচ্ছিল, মানে এটা খুবই বেদনা বিধুর। মানে আমার সামনে হচ্ছে আমার বোনদেরকে পেটাচ্ছে এবং এখানে আমরা কিছু করতে পারতেছি না, তারা অস্ত্র সজ্জিত এবং তারা আমাদেরকে মারতেছে। দেখা যাচ্ছে ধাওয়া দিচ্ছে, একটা মেয়ে হচ্ছে রাস্তায় পড়ে গেছে, সো অনেকে তার উপর দিয়ে দৌড়ে চলে যাচ্ছে প্রাণের ভয়ে। এই যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে ট্রমাটাইজ করে। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যখন নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছিল, আমরা মোটামুটি সারা দেশ থেকে জনবিচ্ছিন্ন হয়ে যায় নেট থেকে। ওই সময়টা হচ্ছে নর্মালি আন্দোলনে যখন ছাত্রলীগ আমাদের প্রতি হামলা চালায়, ওই সময় পর থেকে আমার আম্মু উনি হচ্ছে আমাকে বারবার বলতেন যেন বাড়ি চলে আসি। আমি হচ্ছে আমার বাবা মায়ের একমাত্র সন্তান, যেখানে তারা হচ্ছে আমাকে নিয়ে খুব বেশি টেনশন করতো। সো তারা হচ্ছে আমাকে বারবার প্রভোগ করতো বাড়িতে চলে যাওয়ার জন্য, আমি যাইতাম না। এখন তখন যখন হচ্ছে এরকম অবস্থা খুবই ক্রিটিক্যাল হচ্ছে দিন দিন, আর আমরা তো হচ্ছে সমন্বয় ছিলাম লিস্টেড, যেখানে হচ্ছে আমাদের প্রতি আরো বেশি ক্ষোভ ছিল। এর আগে আরেকটা ঘটনা ঘটেছিল যে আমার হচ্ছে আমার এক বড় ভাই, উনি হচ্ছে আমাকে কিছু নাম্বার দিয়েছেন দশ বারোটা, যে নাম্বারগুলো চিনো কিনা। তো আমি দেখলাম যে সেখানে আমার যে আমি যে কটা সিম ইউজ করি, আমার বাবা মায়ের সিম, আমার বোনের সিম, সবার নামগুলো নাম্বারগুলো ওখানে আছে। তো সে আমাকে বললো এটা হচ্ছে আমাকে এক সরকারি লোক দিয়েছে, তাদের এটা নিয়ে কাজ চলতেছে। অর্থাৎ তারা হচ্ছে আমাদেরকে আগে থেকে টার্গেট করে রেখেছিল আমাদের ক্ষতি করার জন্য। তো এটা হচ্ছে এনি আমার আম্মু জানতো। সেই জন্য যখন নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছিলো, উনি হচ্ছে আমার খুব বেশি টেনশন করতেছিল, আমাকে বারবার বলতেছিল তুই বাড়ি চলে আয়। বাট আমি তো তখন মানে বাড়ি যেতে পারবো না, কারণ আন্দোলন চলমান। এই সময় ওই সময়টা হচ্ছে আমাদের আবার যেই ছয় সমন্বয়ক তারা ছিল ডিবি কার্যালয়, অর্থাৎ একটা অংশ কিন্তু নেতৃত্ব অলরেডি শূন্য অবস্থা ছিল ওই সময়। এখন ওই সময়টাতে যদি আমরা মাঠ ছেড়ে যাই তাহলে আন্দোলন কারা চালাবে? এই জন্য আমি আম্মুকে বারবার না করতাম। তো আম্মু করছে কি, উনি হচ্ছে সেদিন হঠাৎ করে বরিশাল থেকে ঢাকা চলে আসছে, যে ভাবছে হয়তো বা মানে সে যদি আসে সামনাসামনি আমি তাকে না করতে পারবো না। তো আমি হচ্ছে আমার ওই সময় ছিলাম হচ্ছে উত্তরাতে আমার বোনের বাসায়, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আম্মু পাশে বসা কান্না করতেছে যে বাবা তুই বাড়িতে চল। বাট তখন তো আসলে বাড়িতে যাওয়ার মানে কোনো সুযোগই নেই, আন্দোলন চলমান। আম্মুকে ওই কান্নারত অবস্থায় দেখেও মানে আমি খুবই ইমোশনালি টাচ হয়েছিলাম, বাট আমি কান্না করতে পারছিলাম না। আমি যদি কান্না করি তাহলে আম্মু তো আমার দুর্বলতা বুঝে ফেলবে যে এই সময় যেখানে যে কীরকম একটা সিচুয়েশন চলতেছে। আমি না পারতেছি চোখে পানি ধরে রাখতে, না পারতেছি আম্মুর সাথে হাসি মুখে কথা বলতে, আমি কোনো কথাই বলতে পারি নাই। আম্মু তার মধ্যে কিছুক্ষণ কান্নাকাটি করে পরে হচ্ছে নিজে থেকে চলে গেলেন, যে বুঝতে পারছেন যে আমি যাবো না, কারণ বাড়িতে আবার আব্বু একা, আব্বু ওই সময় হচ্ছে আন্দোলনে যেতেন। তো আব্বুকে বাসায় রেখে আম্মু এখানে আসতে পারে না, আব্বুকে দেখভাল কে করবে? উনি যখন আন্দোলনে চলে যায় বাসায় পুলিশ আসে, নানা ঝামেলা। এখন আব্বু ওখানে একা, এই জন্য আম্মু তো এখানে আব্বুকে রেখে থাকতে পারে না। উনি এই জন্য চাচ্ছিলেন যে আমাকে বাড়ি নিয়ে যাবে, বাট আমি তো যাবো না। তো আম্মু যখন আমার সাথে কান্নাকাটি করতেছিল আমি তো কোনো কথা বলতে পারতেছিলাম না, একদম চুপ হয়েছিলাম। তো আম্মু মানে ওই অবস্থায় চলে গেছে কান্না করতে করতে, তোকে আল্লাহর রাস্তায় রেখে গেলাম, যাই হোক দেশের জন্য করো, মানে কান্না করতে করতে চলে গেল না। ওই বিষয়টা আমি মানে কখনোই মানে ভুলতে পারতেছি না, এটা আমার জন্য খুব ইমোশনাল ছিল। যেই ব্যানারটাকে সাথে নিয়ে গণ অভ্যুত্থানটা হলো, যে ব্যানারের পেছনে সকল পলিটিক্যাল পার্টি তাদের এজেন্ডাগুলোকে এক পাশে রেখে এসে দাঁড়িয়েছে, সেই ব্যানারটা আমরা দেখতে পাচ্ছি অভ্যুত্থানের পরে এসে জাস্ট একটা নির্দিষ্ট গোষ্ঠীর পকেট সংগঠনের রূপ নিয়েছে। এটা খুব প্যাথেটিক। খুব স্পেসিফিক বলতে গেলে যারা একসময় ছাত্র শক্তি করতো, এই গ্রুপটা হচ্ছে এই আমাদের যে সকলের আবেগ ভালোবাসার ব্যানার বৈষম্য ছাত্র আন্দোলন, এই ব্যানারটাকে হচ্ছে তারা টাইপ অফ কুক্ষিগত করে নিয়েছে, এটা বলতে হচ্ছে আমাদেরকে। কারণ এবং তারা হচ্ছে এই ব্যানারটাকে কেন্দ্র করেই তাদের যেই পরবর্তী সংগঠন বাগছাস বলেন বা তার ঊর্ধ্বতন সংগঠন এনসিপি বলেন, এই দুইটা সংগঠনের রাজনীতি গোছানোর জন্যই তারা খুব বাজেভাবে ব্যানারটা ব্যবহার করেছে। সকলের সম্মিলিত প্ল্যাটফর্মটাকে তারা শুধুমাত্র দুইটা সংগঠনের রাজনীতি গোছানোর জন্য ব্যবহার করেছে। তো এই জিনিসটা আমার জন্য প্যাথেটিক, এইটার জন্য। এবং তার সাথে আরেকটা বিষয় হচ্ছে সারা দেশে কিন্তু পরবর্তীতে এই ব্যানারের ব্যানারে যারা আওতায় ছিল এদের দ্বারা অনেকগুলো অপরাধ সংঘটিত হয়েছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজের মতো ঘটনা ঘটেছে। কয়েকদিন পূর্বে দেখতে পেয়েছেন যে মিরপুরে আহ একটা বৈশার অফিস, সেটা যেন টর্চার ছিল, এরকম একটা নিউজ কিন্তু হয়েছিল। সেখানে এক ব্যবসায়ীকে তুলে এনে পেটানো হচ্ছে চাঁদার দাবিতে। তো এগুলো তো আমরা কোনোভাবেই চাই নাই। তো এইসব জায়গা থেকে তাই অনেকটা দুঃখ নিয়ে আসলে এই ব্যানারটা থেকে আমরা সরে আসছি। যে আমি হচ্ছে দাবি করেছিলাম যে এই ব্যানারটাকে এখন গুটিয়ে নেওয়া হোক, এটা যেহেতু আমাদের সকলের একটা অভ্যুত্থানের আবেগ ভালোবাসার ব্যানার, তো এই ব্যানারটাকে এখন যেহেতু ব্যবহার করে এই ব্যানারটার সৌন্দর্য নষ্ট করা হচ্ছে, ব্যানারটার মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে, তো এই আক্ষেপ থেকে ব্যানারটা গুটিয়ে নেওয়ার দাবি করেছিলাম, বাট সেটা পরবর্তীতে করা হয় নাই। আমরা গণ অভ্যুত্থানের পরে আমাদের যে সমস্ত মৌলিক চাওয়া পাওয়া ছিল দেশের প্রতি, তার মধ্যে একটা ছিল হচ্ছে শুধু ডাকসু না, পুরো বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দেয়া। এটার মাধ্যমে হয় কি, ছাত্ররা যেমন একটা নিয়ন্ত্রিত গোছালো রাজনীতি করার জায়গা পাচ্ছে, দলীয় লেজুর বৃদ্ধির ঊর্ধ্বে গিয়ে রাজনীতি করার জায়গা পাচ্ছে, একই সাথে হচ্ছে ক্যাম্পাসগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে, শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে পারতেছে। এই জন্য আমি শুধু ডাকসু না, সকল ক্যাম্পাসে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই। আর ডাকসু তো অবশ্যই চাই, এবং ডাকসুতে আমি চাই এমন নেতৃত্ব আসুক যারা মেনলি স্টুডেন্ট কেন্দ্রিক হবেন। অর্থাৎ হয় কি, দেখা যাচ্ছে স্টুডেন্টদের মধ্যে থেকে নির্বাচিত হয়ে অনেকে হচ্ছে নিজেদেরকে একটু অন্য লেভেলের ভাবেন বা তাদের সাথে একটু মর্যাদা সুপিরিয়র ভাবেন। সো এই শ্রেণী যাতে না হয়, যারা শিক্ষার্থীদের মধ্যে থেকে উঠে আসবেন তারা যেন উঠে যাওয়ার পরেও শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই থাকেন এবং শিক্ষার্থীদের কথাবার্তা, তাদের চাওয়া পাওয়া, তাদের প্রয়োজন, তাদের অসুবিধা সুবিধা এগুলো নিয়েই যেন তার কার্যক্রম হয়। শিক্ষার্থী বান্ধব নেতৃত্ব, একই সাথে তাকে যোগ্য হতে হবে। আমি এক্ষেত্রে একটা কথা খুবই ফার্মলি বিলিভ করি যে আমাদের নেতৃত্ব এমন হতে হবে যার মধ্যে দুইটা গুণের সমন্বয় থাকবে। একটা হচ্ছে তার যোগ্যতা, একই সাথে সততা। অর্থাৎ এই দুইটা গুণের সমন্বয় থাকতে হবে। কারো যোগ্যতা আছে বাট সে সৎ না, তো তাকে আমি কোনোভাবেই আমার নেতা হিসেবে মানবো না। আবার একটা মানুষ সে অসৎ বাট তার যোগ্যতা আছে, এটা হবে না। আবার কেউ হচ্ছে তার যোগ্যতা নাই বাট সে সৎ, এই লোকটাও আসলে কোনো একটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সঠিক নয়। তো আমি মনে করি ডাকসু নির্বাচন সহ আমাদের যে কোনো ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে বা আমাদের নেতৃত্ব নির্বাচনে এমন লোক আসতে হবে যার সাথে এক, যার মধ্যে একশো দুইটা গুণের সমন্বয় ঘটবে, একটা হচ্ছে যোগ্যতা, একটা সততা। এই যে চর্চাটা, অর্থাৎ কাউকে ট্যাগিং করে, কাউকে ফ্রেমিং করে তার কথা বলার স্পেসটা বন্ধ করে দেওয়া, এটা ছিল আছে আমাদের অনেক পুরনো কালচার। এটা দেখো ছাত্রলীগের মধ্যে দেখতাম, তাদের বিরুদ্ধে যখন কেউ কোনো যৌক্তিক বিষয়ে প্রতিবাদ করতেছে, তো তাদেরকে ছাত্র দল, ছাত্র শিবির এভাবে ট্যাগিং দিয়ে, স্বাধীনতার বিরোধী ট্যাগিং দিয়ে, জঙ্গি তকমা দিয়ে তার মুখটা বন্ধ করে দেওয়া হতো। সো ওইটাই আমরা দেখতে পাচ্ছিলাম যে পাঁচ আগস্টের পরও একটা গোষ্ঠী বা অনেকেই যখন তাদের বিরুদ্ধে কোনো বিষয় আসে, যৌক্তিক কোনো বিষয়, সেটাকে সে তার নীতিগত জায়গা থেকে মোকাবেলা করতে পারতেছে না সচেতনার মাধ্যমে, যুক্তির মাধ্যমে, তখন সে এইটাকে বানচাল করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য, এই ভয়েসটাকে বন্ধ করে দেওয়ার জন্য তাকে হচ্ছে সে শিবির ট্যাগ দিচ্ছে, এরকম একটা বিষয় হয়ে আসতেছে আর কি। এবং সাধারণ কথাটা যে আসছে এখানে, আমি মনে করি সাধারণ কথাটা একটা ব্যাখ্যা দেওয়া দরকার যে আপনি কি রাজনৈতিক কিনা বা সাধারণ কিনা। দেখেন, একটা মানুষ শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, তার তো অবশ্যই রাজনৈতিক ভিউ একটা থাকবে। আমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমি একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমার একটা রাজনৈতিক ভিউ তো অবশ্যই আছে। এখন সেই ভিউটা আমি আমি কোথায় মানে ইন্সপায়ার করবো? আমি কি কথা বলবো না? আমি এক দেশের সচেতন নাগরিক, যে কোনো বিষয়ে আমার কথা বলার রাইট আছে। আমি মনে করি কথা বলা উচিত, কারণ আমি যদি কথা না বলি তাহলে আমার এই কথা না বলার প্র্যাকটিসটা হচ্ছে স্বৈরাচার তৈরির পথে পথকে সুগম করবে। সেক্ষেত্রে আমার কথা বলতেই হবে এবং আমার রাজনৈতিক রাজনৈতিক ভিউ আছে, এটা খুবই স্বাভাবিক। বাট আমি তো হচ্ছে কোনো প্রতিষ্ঠিত কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত না, যে কারণে আপনি এটাকে বলতে পারেন যে অরাজনৈতিক। বাট সাধারণ কথাটা ব্যাখ্যাটা দিলাম আর কি। আর রাজনৈতিক কোনো সংগঠন আমি এখনো যুক্ত না। যদি ভবিষ্যতে প্রয়োজন মনে হয় বা মনে হয় যে এখন যুক্ত হওয়া দরকার, তখন যুক্ত হওয়ার ভেবে দেখবো আর কি বিষয়টা।